এমপি সাহেব দেখা হলে কয় হুজুর কেমন আছেন, দোয়া কইরেন। মন্ত্রী সাহেব দেখলে কয় হুজুর দোয়া করবেন। এটা টাকা দিয়া কিনে পাওয়া যায় না, পাওয়া যায়? আমি কি এগুলি গোপনের কোনো কিছু বলতেছি আপনাদের চোখের সামনে না? ও যুবক, আল্লাহ ইবাদতের জন্য মানুষ পাঠাইছে। তোমার মতো যুবক, নবী কইছে কোরআন ধইরা রাখ, সুন্নাত ধরে রাখ। কিন্তু আমি কিন্তু এই ব্যাখ্যা দিয়ে আপনাকে কই নাই যে নবী কইছে হুজুর হইয়া পাগড়ি লাগাও। তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, কোরআনটা ধরে রাখো, নবীর সুন্নাত ধরে রাখো। এই যুবকেরা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলবা না, বলো আছে না নাই? আমাকে হুজুর দরকার নাই, তোমারে আল্লাহ জুতা দিয়া ভিড়াইব তোমার জাতি বাইরে সামনে রাইখা। এই বেঈমান, তোর মতো যুবকটাই তো কলেজে বইরা নামাজ পড়ছে, তুই পারলি না কেন? বল, তুই নিজে বল, তোর বিচার কি হবে? হুজুর টুজুর বাদ দে। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলো আছে না নাই? নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারেরা, আজান হয়ে গেছে, গাড়ি বন্ধ করে যাত্রী সহ মসজিদে নামাজ পড়ে। সত্য কথা মানো না মানো, স্বীকার করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধইরাও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান কর্মচারী শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, আপনাদের মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো বহু মা এখনো আছে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নাই? আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনারাও যে আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। নাকি আপনাদের আল্লাহ আলাদা? কষ্ট হইতেছে?
আপনাদের আল্লাহ আমার আল্লাহ, সবাই বলেন, আপনাদের নবী আমার নবী, আপনাদের আমার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, সব এক। বুঝেন, দুনিয়াতে আসছি কিন্তু সিস্টেম এক। শুধু রাজবাড়ী পাংশা এলাকার মানুষেরা লঙ্গি ভরে আসছিল মায়ের পেট থেকে, না সব এক। বিদায়ের যেদিন আওয়াজ হবে, আজকে আমি বক্তা হিসাবে কত ভাব, আমি মুফতি সাহেব কত ভাব, আমি চেয়ারম্যান কত ভাব, আমি এমপি কত ভাব, আমি টাকাওয়ালা কত ভাব। মরণের সময় যেদিন হবে, কে ধনী কে গরিব, কে আলেম কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে রুগী, কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। সবার মরণকালে কাফন হবে তিনটা, মা বোনদের হবে পাঁচটা, কালার হবে আলাদা। চরমোনাইওয়ালাদের মরণকালের কাফনের কালার একরকম, তাবলিগওয়ালাদের মরণকালে কাফনের কালার আর এক রকম, সব এক। কবরের সাইজটা হবে কারোটা 20 হাত, কারোটা 5 হাত, না সব এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, আমাকেও সেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন, বেঈমানেরও সেই প্রশ্ন, শিক্ষক ছাত্র একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। না আমার টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আপনার টুপি মাথায় দিতে লজ্জা লাগে। আপনি কত ভিআইপি মুসলমান। আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে, আমার কাটতে লজ্জা লাগে। আমি থার্ড ক্লাসের মুসলমান আর আপনি ভিআইপি মুসলমান। আমি পর্দা না করলে লজ্জা পাই আর আপনি পর্দা করতে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে আর আপনি মসজিদে ঢুকলে লজ্জা লাগে। কেমন নিমক হারাম আপনি, লজ্জা শরমও করে না, আবার বাহাদুরি করেন আপনি, হুজুর গোছে ভালা, দিল পরিষ্কার না। চেয়ারম্যান সাহেব কিন্তু বলে গেছে একটা পয়েন্ট, সুদের বিষয়। পৃথিবীতে নিকৃষ্ট মানুষগুলো, আল্লাহ দুই দল মানুষের অভিশাপ দিয়েছেন। আল্লাহ কেমন অভিশাপ দিছে? কায় বেঈমানগুলো রেডি থাক, আমি আল্লাহ নিজে তোদের সাথে যুদ্ধ করব, রেডি থাক। কয় দল? এক দল সুদখোর, আর এক দল অলিয়া উলিয়া মানে না যারা, তাদের ব্যাপারে।
এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। সুদের খাতায় যাদের নাম থাকবে ওরা হজ করলে কবুল হবে না, ওরা কোরআন পড়লে কবুল হবে না, ওরা মোনাজাত দিলে আল্লাহর কসম একটা মোনাজাত কবুল হবে না। সুদের খাতায় নাম রাইখা যত কোটি টাকা দিয়া মাদ্রাসা বানায় এক টাকারও সওয়াব পাবে না। মসজিদ বানাইলে কোনো সওয়াব নাই, বরং তওবা না করিয়া মরলে চিরস্থায়ী জাহান্নামী। কয়দিন? হ্যাঁ, জীবনে কোনো দোয়া কবুল হবে না, মোনাজাত কবুল হবে না তওবা না করা পর্যন্ত। এরপরও সুদ আছে না নেই? এই বয়ান তো এখন নাই বললেই চলে। আমরা মাঠে ময়দানে ফাঁকে ফাঁকে কিছু আলেমরা কয়, মসজিদে তো এই বয়ান নাই। কারণ কোন ইমাম খতিব এই বয়ান দিলে সূর্য ডুবার আগে ইমাম বাড়ি, ঠিক নেই? কারণ শিয়ালের হাতে মুরগি রাখলে যা হওয়ার তাই। একজনে শিয়ালের কাছে মুরগি দিয়া কয় 3 দিন পরে নিমু, আমানত পাবে বলেন? তাহলে সুদখোরের হাতে ধর্মের চাবি দিলেও তাই হবে। আহা, আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআন এক, সত্য ধর্ম, সত্য আল্লাহ, সত্য নবী, সব মানি। অথচ এই রোজার মাস রোজা রাখে নাই মুসলমান। আবার একদল রোজা রাখছে, তারাবি পড়ে নাই, আছে না? আবার একদল তারাবি পড়ছে, পুরাটা পড়ে নাই। দেখেননি কোয়ালিটি কেমন? কেউ ভাই আপনি পুরাটা পড়েন না কেন? কয় ওমরে ফারুক রসুলের সাহাবীর সাথে আমার একটু ঘুমের ঘরে দ্বন্দ্ব হইছে। আমি নবী মানি, ওমরে ফারুক নবীর সাহাবীরে মানি না। হ্যাঁ, একজনে যদি কয় হাফিজ ভাই আপনারে আমি খুব মহব্বত করি, যা চান তাই দিব, না আপনার ছেলেরে আমি এক সেকেন্ডের জন্য দেখতে পারি না। মহব্বত বাড়লো না কমলো? হ্যাঁ, যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে সমালোচনা করবে, লেখবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সাহাবায়ে কেরামদের ব্যাপারে যারা ইশারা ইঙ্গিতে বলবে বা লেখবে তারা ভণ্ড, তারা বাতিল। তাদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড।
সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। আজীবনের জন্য ঘরের দরজায় লিখে রাখবেন, সমস্ত সাহাবায়ে কেরাম, কোনো সন্দেহ নেই। আপনার ইমানটা সঠিক না ব্যাঠিক, এর স্কেল হলো সাহাবায়ে কেরামের ইমান। আপনি এত সোজা মনে করেছেন সাহাবায়ে কেরামদেরকে? আপনার ইমান সঠিক না ব্যাঠিক, তার স্কেল কি? সাহাবায়ে কেরামের ইমান। আপনি এত সহজ মনে করেন না। সাহাবাদের ইমানের সাথে আপনার ইমান ঠিক তো ঠিক, ব্যাঠিক তো ব্যাঠিক। কোন চালাকি চলবে না। চালাকি দুনিয়ায় করতে পারবেন, তবে চালাকির সীমা লঙ্ঘন হইলে দুনিয়াতে মরার আগেই ধরা খেয়ে যাবে।